Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and vlog সকলকে welcome জানাচ্ছি। আর আজকে বছরের প্রথম দিন, তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সারা বছরটা তোমাদের অনেক অনেক ভালো কাটুক, যেন প্রত্যেকটা বছরই ভালো কাটুক। তার মধ্যে 2025 যেহেতু আজকে ফার্স্ট ডে, তাই বলছি 2025টা যেন তোমাদের সকলের ভালো কাটুক, সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো সকালবেলা বললে ভুল হবে, এখন বাজে 11:30 মতো। যাই হোক, হঠাৎ করে আমার কোনো প্ল্যান ছিল না। আর তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে মানে বছরের প্রথম দিন আমরা কোথাও না কোথাও পুজো দিতে যাই, তো এবার সেটা আর কি আগে থাকতে ঠিক ছিল না। তো এখন তোমাদের দাদাভাই বলছে যে, এখন বলছে সকালবেলা থেকেই বলছে যে একটু ঠাকুরের কাছে পুজো দেবো না প্রথম দিন, তো কেমন একটা লাগছে, ওই কারণে এখন যাবো পুজো দিতে। তার জন্য কিন্তু স্নান টান করে সকাল সকাল তাড়াতাড়ি রেডি হচ্ছি। সকাল সকাল বলে তো ভুল হবে, তোমাদের তো বললামই এখন বাজে প্রায় 11:30। তো ও গেছে ডিউটিতে, তো আসবে, আমি পুজো দিতে যাবো একটু, পুজো আমাকে একটু নিয়ে যাবে, পুজো দিয়ে তারপর ও আবার ডিউটি বেরিয়ে যাবে। যাই হোক, এটুকুই প্ল্যান। ঠাকুরের কাছে আগে যাবো এখন, কেননা মাকে ছাড়া কিছুই না। আর মাকে দিয়ে দিনটা শুরু করতে চাই, বছরের প্রথম দিনটা। তোমরাও খুব ভালো মতো কাটিও। জানি অনেকে আজকে পিকনিক করবে, অনেকের আজকে অনেক প্ল্যান। যাই হোক, আমার যেটুকু আমি করছি সেটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই এখন অফিসে রয়েছে, ও আসুক, ওকে ফোন করলাম যে আমি রেডি হয়ে গেছি, তুমি আসো একটু আমাকে নিয়ে যেও। তো বললো আসছে, ও ঠাকুরের ফুল মালা মিষ্টি যেগুলো লাগবে সেগুলো কিনে নিয়ে একবারে আসবে। তো চলো একবারে বেরিয়ে তারপর তোমাদেরকে মায়ের ওখানে গিয়ে তারপর তোমাদের দেখাবো। আর হ্যাঁ, দক্ষিণেশ্বর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে 1 জানুয়ারি ভীষণ ভিড় হবে, প্রচুর। মানে ওই মাম্পিদি বলছিল যে আগের বছর ভোরবেলা ওরা গেছে, বিকালে পুজো দিয়েছে, মানে এতটা ভিড় যে কারণে। তো ওই জন্য আমাদের শ্যামনগরে পুজো দিতে যাবো। শ্যামনগরের চৌরঙ্গি মোড়ে যে মন্দিরটা আছে সেখানে পুজো দিতে যাবো মায়ের কাছে। তো চলো বেরিয়ে তারপর কথা হচ্ছে। হ্যাঁ,
বাবাকে ভাবায় হবে না, বাবাকে সে ভাবায়। Happy new year.
তো গাইস আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুজো দেওয়ার জন্য। তারপর চলে এসেছি কিন্তু দোকানে আর কি, মালা নেব, জবা ফুলের মালা নেব। আর আজকে না এত জবা ফুলের ক্রাইসিস, দেখো মানে ফোটেনি কিন্তু ফুলের মালাগুলো। আগের দিন বেশ ভালো সুন্দর সুন্দর পেয়েছিলাম। যাই হোক, আজকে কিন্তু চৌরঙ্গিতে দেবো। আর এখানে না ফটো তোলা নিষেধ আছে, যে কারণে আমি বাইরে থেকে ঠাকুরটা তোমাদের একটু শেয়ার করলাম, বাট ভেতরে গিয়ে আর কি তুলতে পারবো না। তাও আমি না লুকিয়ে লুকিয়ে এরকমভাবে একটুখানি তুলেছিলাম। যাই হোক, দেখো তোমাদের দাদা এইদিকে পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর ঠাকুরের এখানে পুজো হচ্ছিল, আর পুজো হয়ে তারপরে বাইরেটা সবাই বসেছিল, যেখানটা তোমরা দেখলে প্রথমে ঢুকতেই, তো সেখানে হচ্ছে অঞ্জলি হবে। তো এখানে পুজোটা দিয়ে নাম গোত্র দিয়ে পুজো দিয়ে তারপর ওখানে অঞ্জলি দেবো। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি একটু তাকাও, কিন্তু ও কথাটাই বুঝতে পারেনি, তাহলে ভিডিওতে ভালো উঠতো আর কি, ওখান থেকে স্ক্রিনশট নিয়ে ছবিটা নেওয়া যেত। যাই হোক, ও তো একটুখানি এমনি এগুলোতে এমনিতেই একটু কম বোঝে। <laughs> যাই হোক, তারপরে কিন্তু মায়ের কাছে আমরা পুজো দিয়ে নিলাম। আর দেখো তোমরা একটু মাকে দর্শন করে নাও, আর সবাই মিলে কিন্তু মায়ের কাছে মানে নিজের নিজের মনের বাসনা চেয়ে নাও, আর মাকেও বলো তোমরা যে মাও যেন ভালো থাকে আর আমাদেরও যেন ভালো রাখে। সত্যি কথা বলতে ঠাকুরের কাছে আমরা সব সময় এইটা চাই ওইটা চাই, আমরা কিন্তু কখনো বলি না যে ঠাকুর তুমিও ভালো থেকো। আমি কিন্তু এটা মাঝে মাঝেই বলি মাকে, আমি নর্মাল যখন ঘরে থাকি তখনও বলি মা তুমিও যেন ভালো থেকো, আমাদেরও সকলকে ভালো রেখো। আর এদিকে বাড়ি চলে এসেছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, ও ডিউটি বেরোবে। আর আমি শাড়িটা এখনো মানে চেঞ্জ করিনি, যেহেতু একটুখানি ভিডিও বানাবো সেই কারণে চলে এসেছি ছাদে।
খাওয়া দাওয়া করে এখন আর আমি শাড়ি টাড়ি ছাড়িনি, একটু লাইভ করবো বলে, মানে শাড়িটা ধুয়েই দিতে হবে, সেই কারণে আমি আর শাড়ি টাড়ি ছাড়িনি। ছাদে চলে এসেছি একটু, আর জেঠু দিক থেকে বলছে কি করে ছবি তোলে খালি। এই দেখো আমার জ্যাঠা শ্বশুর, তোমারটাও উঠছে, তোমারটাও উঠছে, কানে একটু কম শোনে। পুজো দিতে, পুজো দিতে, পুজো দিতে গেছিলাম, পুজো দিতে, পুজো দিতে, শ্যামনগরে পুজো দিতে। তুমি কোথায় গেছিলে? তুমি কোথায় গেছিলে? তুমি কোথায় গেছিলে? হ্যাঁ, এত ড্রেস পরে, এত সুন্দর ড্রেস পরে, নিউ ইয়ার বলে শুনতেই পায় না ইশারা না করলে। হ্যাপি নিউ ইয়ার ও জেঠু, ও জেঠু, happy new year, happy new year. শুনতে পাচ্ছ কিছু? শুনতে পাচ্ছে না।
তো তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গিয়েছিল খেয়ে, আর হঠাৎ করে আমাকে বলে তুমি খেও না দুপুরবেলা, একটুখানি বেরোবো। যাই হোক, আমার এমনিতেও ভালো লাগছিল না, বছরের প্রথম দিন বাড়িতে বসে রয়েছি, তো কোনো প্ল্যানই ছিল না। যাই হোক, তোমাদের দাদাভাই বললো ও ডিউটি যাবে, মানে ওর একটু মানে সেরকম বেশি আজকে চাপ নেই কাজে, তো বললো চলো তাহলে ওই দিক দিয়ে তোমাকে একটু ব্যারাকপুর থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো যে কারণে ও কাজে যাচ্ছে, ওর সঙ্গে সঙ্গে কিন্তু আমিও পিছনে বসে চলে যাচ্ছি। যাই হোক, এখন যাবো একটু ব্যারাকপুরে। ব্যারাকপুরে বললো যে এক জায়গায় নিয়ে যাবে, মঙ্গল পাণ্ডে বলে ওখানে, কিন্তু ওখানে গিয়ে দেখি ওই মানে গেট আর কি বন্ধ, ভিতরে কাজ চলছে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমরা কিন্তু প্রায় চলে এসেছি, মানে চলে যাচ্ছি আর কি, বলতে বলতে কিন্তু চলেও এসেছি।
তো গাইস, তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এসেছিলো মঙ্গল ধারাতে, কিন্তু ওটা এখনও বন্ধ আছে। আমরা ওই দিকটা দেখতে পাচ্ছ, গেটটা একটু দেখা যাচ্ছিলো, বাট ওখানে কাজ চলছে, তাই ওখানে বন্ধ রয়েছে। তো তাই বললাম চলো একটু তাহলে গান্ধীঘাট থেকে ঘুরে যাই। এই যে গান্ধীঘাটের গেট, তো বললাম চলো একটু ঘুরে যাই ওখান থেকে। যেটার উদ্দেশ্যে আসা সেটা বন্ধ, কি করা যাবে? তো একটা তো ফুলফিল করতে হবে।
তো এই যে দেখো,
এ পুরো কাজ চলছে।
হ্যাঁ এগুলো সব এখানেও কাজ চলছে।
কিন্তু এটা কাজটা কিন্তু ওই ইসেতে করতে পারতো, গরমকালে করতে পারতো, শীতকালে সিজন।
কি
তো এই ব্যারাকপুরের গান্ধীঘাটে কিন্তু আমার আজকে ফার্স্ট টাইম আসা, আমি কিন্তু এর আগে আসিনি। তাই তোমাদের দাদাভাই বললো চলো তাহলে মানে কাছে যেহেতু গান্ধীঘাটটা, চলো তোমাকে একটু গান্ধীঘাট থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আমি অনেক নাম শুনেছি সবাই আসে গান্ধীঘাটে, বাট আমি কিন্তু একবারও আসিনি। যাই হোক, তোমরা কে কে এসছো ব্যারাকপুরের গান্ধীঘাটে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আমি তো এই ফার্স্ট আসলাম। তো আসার পর একটু ছবি তুলবো, ওরে বাবা, তারপর দেখি সিকিউরিটি বলছে না এখানে ফটো তোলা ভিডিও করা অ্যালাউ নেই। তাও কিন্তু আমরা একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও ফিডিও করেছিলাম। যাই হোক, আর ওই দিকটা দেখতে পাচ্ছ, ওদিকে অনেক লোক, ওই দিকটায় কিন্তু ভিডিও ফিডিও করা অ্যালাউ নেই। ওই দিকটা কিন্তু খুব সুন্দর, বাট ওই দিকটায় গেছিলাম, তারপরে কিন্তু পিছন দিয়ে চলে আসলাম আমরা। আর পিছন দিয়ে এদিকে দেখছি অনেক লোকজন সবাই বেশ যাচ্ছে এদিকটা ঘুরতে, তাই কিন্তু আমরা এদিকটায় চলে আসলাম। আর এই জায়গাটা কতটা উঁচু দেখো, তাই জন্য কিন্তু আমি এখানটা একটুখানি ঢং করে ভিডিও করছিলাম যে পাহাড়ে উঠছি। তোমরা নিশ্চয়ই ফেসবুকে যারা দেখো তারা নিশ্চয়ই দেখেছো।
গাইস এখন পাহাড়ে উঠছি, দার্জিলিং পাহাড়ে উঠছি আমরা। তোমরা গেস করো তো জায়গাটা কোথায়, যদি বলতে পারো তাহলে তাহলে কি, তাহলে হ্যাঁ, তাহলে তোমাদেরকে কিছু একটা গিফট দেবো, ঠিক আছে? তোমরা বলো জায়গাটা কোথায়, কোথায় আছে ঠাকুরের? আচ্ছা তো চলো টাটা। গাইস জায়গাটা দেখো বেশ ভালো লাগছে, কিন্তু ওখানে কাজ চলছে, এখানে আরো কিছু মনে করবে তাই না? তো এই থেকে হাঁটতে হাঁটতে আমরা আসলাম।
জায়গাটা কিন্তু বেশ সুন্দর, একটু বেশিক্ষণ টাইম থাকলে কটা ভালো ভালো ভিডিও করা যেত, বাট তোমাদের দাদাভাইয়েরও ডিউটি মানে কাজ রয়েছে একটু, খুব বেশি চাপ নেই বলেই আর কি আমাকে নিয়ে বেরিয়েছে, যে একটু ঘোরাও হয়ে যাবে, ওর কাজটাও হয়ে যাবে। তারপর কিন্তু পাশেই ছিল অন্নপূর্ণা মন্দির।
ঢুকবে নাকি এমনি?
তো চলো, আমাকে বললো যে চলো তাহলে তোমাকে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আজকে তো সকালবেলা বলছিল যে দক্ষিণেশ্বরের কথা, বাট দক্ষিণেশ্বরে তো মানে ফার্স্ট জানুয়ারিতে প্রচুর ভিড় হয়। আমি তো শুনলাম পরে যে বালি স্টেশন অবধি নাকি লাইন চলে এসেছিলো পুজো দেওয়ার। যাই হোক, ও বললো কি চলো তাহলে, এখানে কিন্তু একটা অন্নপূর্ণা মন্দির আছে, ওটাও খুব সুন্দর, তোমাকে ঘুরিয়ে নিয়ে যাই। তো ব্যারাকপুরের এই যে অন্নপূর্ণা মন্দিরে কিন্তু আমি এর আগে কখনো আসিনি এই জায়গাটাতেও, তো এই জায়গাটাতেও আসলাম। আর দেখো পাখিগুলো কি দারুণ লাগছে। তো আমি যখন মানে ক্যামেরা করতে করতে ঢুকছিলাম তখনই কিন্তু এই সিনটা, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম, মানে ওটা আর মিস করলাম না তোলা। যাই হোক, তারপরে কিন্তু ভেতরে ঢুকে গেছি। ভেতরে ঢুকে দেখছি অনেক ট্যুরিস্ট, মানে ট্যুরিস্ট বলতে আজ যেহেতু 1 জানুয়ারি সেই কারণে কিন্তু অনেক জায়গা থেকেই লোকজন এসছে, বেশ ভালো ভিড়। আর ওই দিকটা গিয়ে তো দেখছি আরও ভিড়, কেননা ওইদিকে কুপনে ভোগ খাওয়াচ্ছে। বাট তোমাদের দাদাভাইও গিয়েছিল কুপনের জন্য, বাট ওখানে না মানে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় 2:30 মতো, যে কারণে কিন্তু এখন আর কুপন দিচ্ছে না। এর কিন্তু কুপন নিয়ে সবাই দাঁড়িয়েছিল। দেখো এখানে কিন্তু ভোগ খাওয়াচ্ছে, মানে দেখে আমাদেরও মনে হচ্ছিলো যে একটুখানি ঠাকুরের প্রসাদ না যেমনই হোক না কেন বেশ ভালো লাগে, তাই না? যাই হোক, এখানে কিন্তু তোমাদের দাদাভাই গিয়েছিল, বাট
মানে এখন আর কুপন দেবে না। তো এই যে এনারা যে দাঁড়িয়ে রয়েছে, এনারাও গেছিলো কুপনের জন্য, তো অনেকেই গেছিলো, বাট এখন আর দিচ্ছে না। আর এদিকে যে লাইনটা দেখলে সেখানে এগুলো কিন্তু সব কুপন নিয়ে এসেছে সবাই ভোগের জন্য। যাই হোক, আমাদের আজকে কপালে ভোগ প্রসাদ নেই, কি আর করা যাবে। যাই হোক, একটুখানি মন্দিরটা দর্শন করলাম, এটাই অনেক মানে বড় ব্যাপার। মানে কোনো তো আমাদের আজকে প্ল্যান ছিল না, তাও যে আমরা আসতে পারলাম, এটা মায়ের টানেই আসতে পেরেছি একমাত্র।
তো গাইজ আমার দক্ষিণেশ্বর যাওয়ার ইচ্ছা ছিল, তো দেখো মিনি দক্ষিণেশ্বরে চলে এসেছি আমরা। আজকে বলছিলাম না সকালবেলা দক্ষিণেশ্বর যাওয়ার ইচ্ছা, বাট মা মনে হয় টানছে না আমাকে, বাট এখানকার মা টেনেছে, তাই এখানে আসতে পারলাম। চলো এখন হচ্ছে গিয়ে বেরোবো এখান থেকে।
আবার আসবে, আবার আসবে।
তো এই যে মন্দির, আর এই দিক থেকে বেরিয়ে চলো যাই। এখানে একটা ঘাট আছে, মানে ওই গঙ্গার ঘাটটাই না বলো, ওই গঙ্গার ঘাটটাই।
তো চলো এখান থেকে এবার বেরিয়ে যাবো। আমার খুবই খিদে পেয়ে গেছে, কেননা মানে আমি আর দুপুরবেলা কিছু খেয়ে আসিনি, তোমরা তো জানোই। তোমাদের দাদাভাই বললো যে খেতে হবে না, চলো তোমাকে নিয়ে বাইরে যাই, বাইরে খেয়ে নেবো। আর ও তো যেহেতু খেয়ে এসছে, ওর তো খিদে নেই। আমার কাছে চলো তাহলে তোমার খিদে পেয়ে গেছে, তাহলে চলো এবার কিছু খাওয়া যাক। কারণ এখানে ভোগের প্রসাদ খেতাম, কিন্তু ভোগের প্রসাদে কুপন পেলাম না। যাই হোক, এখন বাইরেই খেতে হবে, চলো বাইরে যাই। বাইরে গিয়ে এখন কোথায় আমাকে নিয়ে যায় আমি জানি না। তো চলো এখন ও বেরোচ্ছে, আমিও বেরোচ্ছি। আর বেশ ভালো লাগলো জায়গাটা এসে, বেশ মনটা শান্তি লাগছে। আর চলো এখন রওনা দেওয়া যাক। তো যেতে যেতে আবার রাস্তায় তোমাদের দাদাভাই দেখলো বেদানা, তাই আর কি এটা বাড়ির জন্য, বাড়ির জন্য বলতে আমার জন্যই আর কি বেদানাটা নিচ্ছিলো, কেননা আমার আবার খুবই রক্ত কম শরীরে, কি আর বলবো। যাই হোক, এই জন্য কিন্তু এখান থেকে বেদানা নিয়ে নিচ্ছিলো তোমাদের দাদাভাই। আর বেশ মানে কি বলবো, মানে ছোট ছোট বেদানাগুলো, আর ভেতরে এত মানে পুর, মানে পুর বলতে মানে ইয়েগুলো, বেদানার ইসেগুলো এখানে কাটা রয়েছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, এখান থেকে কিন্তু বেদানা নিয়ে নিলাম। তারপর কিন্তু আবার রওনা দিলাম, মানে আমি খাবো, আমার খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর বিকালবেলা তো হাওয়া হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, যে কারণে দেখো আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, সেই কারণে কিন্তু আমি একদম হেলান দিয়ে, মানে কানে যাতে হাওয়া না লাগে তাই কিন্তু এইভাবে যাচ্ছিলাম। তো তারপরে আমি বলছি কত দূর আর নিয়ে যাবে আমাকে, কোথায় নিয়ে যাচ্ছে খেতে আমি নিজেও জানি না। যাই হোক, এদিকেও চলে এসেছি কিন্তু আমরা সোদপুরের দিকে। তো বলো সোদপুরে চলো, একটা দোকান থেকে তোমাকে বিরিয়ানি খাওয়াবো, এত টেস্টি করে বিরিয়ানিটা। তো বললাম ঠিক আছে চলো। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম ওই দোকানটাতে, যেখানে আর কি তোমার দাদাভাইও খায় এখানে মাঝে মাঝে, বলে কি খুব সুন্দর বিরিয়ানিটা বানায়, টেস্ট খুব মানে টেস্টফুল হয় আর কি। তো যে কারণে তো চলো, ও তো খাবে না, কেননা ও দুপুরবেলা খেয়ে বেরিয়েছে, ওর খিদে নেই। তো আমি বললাম যে আমি তো এক প্লেট খেতে পারবো না, তাহলে তুমি হাফ আমার থেকে নিয়ে খেও, কারণ আমি এক প্লেট বিরিয়ানি আমার পেটে জায়গা নেই যে আমি খেতে পারবো, কোনোদিনই খেতে পারি না এক প্লেট। আর এখানে কিন্তু চিকেনের পিসটা কিন্তু অনেকটা বড় দিয়েছে বন্ধুরা, দেখো সাইজটা দেখলেই তোমরা বুঝতে পারবে। যাই হোক, এখানে আমি খাবার খেয়ে নিচ্ছি যা খাবার, তারপরে বরমশাইকে দিয়ে দেবো। আর ওর তো বলছিলো খিদে নেই, তা আমি বললাম আমি এতটা খেতে পারবো না, তুমি একটু খেয়ে নিও। আর এই দেখো চিকেনের পিসটা কিন্তু অনেকটাই বড় ছিল। যাই হোক, 1 জানুয়ারির দিন চিকেন বিরিয়ানি খেয়েই কিন্তু দিনটা মানে কাটালাম। আজকে সারাদিনে ভাত পড়েনি পেটে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এদিকে এনাকে দেখো, ইনি কোনোদিনও ভিডিও করে না, আমি করে দিতে বললে তবেই করে। আজকে আবার দেখছি হঠাৎ করে নিজেই ভিডিও আরম্ভ করে দিয়েছে। যাই হোক, আমি খেতে খেতে হঠাৎ করে তাকিয়ে দেখছি কি ভিডিও শুরু করে দিয়েছে, তো হাসিও পেয়ে গেছিলো, কি বলবো খেতে খেতে। আমি যখন বলি তোমায় করে দিতে তখন তো করে দিতে চাও না, আবার হ্যাঁ এক এক সময় করেও দাও। আবার আজকে দেখছি নিজে থেকেই ভিডিও শুরু করে দিয়েছে, আবার আমার মুখের সামনে নিয়ে আসছে খাবার খাচ্ছি দেখে। যাই হোক, আমি বললাম ঠিক আছে হয়েছে, তুমি এবার সরাও। তো চলো এখন হচ্ছে খেয়ে দিয়ে বেরিয়ে যাব।
চলো। কি গো বললাম দোকানে যাবে এখন?
তারপর ওর কাজ, দোকানের কাজ মিটিয়ে, মানে ডিউটি আর কি কাজ, দোকানে যা কাজ ছিল সেগুলো মিটিয়ে ফেরার পথে কিন্তু আমরা মোমো নিয়ে নিয়েছিলাম। আর এখানকার মোমোটাও বেশ টেস্টি করে, এটা হচ্ছে পাতুলিয়া থেকে নিয়েছিলাম মোমোটা। তো এখান থেকে মোমো খাবো, মোমো খেয়ে সোজা চলে যাব কিন্তু বাড়ি। অনেকটাই মানে সন্ধ্যা পার হয়ে গেছে, রাত্রি হতে চললো, যে কারণে কিন্তু চলে যাব বাড়ি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা যে আরেকটা দোকান থেকে মোমো খাই, ওই দোকানটা কিন্তু আজকে বন্ধ। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছি, এই দোকানটা তো কত ভিড় তোমরা দেখতেই পেলে, মানে এইটুকু দোকানে কত ভিড়। যাই হোক, এখন কিন্তু খেয়ে নিচ্ছিলাম মোমো। তো খেয়ে দিয়ে এখন যাবো বাড়ি। আমার তো পেটে জায়গা ছিল না, যেহেতু বিরিয়ানি খেয়েছি। তোমাদের দাদাভাই বলছে চলো না খেয়ে দেখবে, এখানকার মোমোটা খুব টেস্টি। যাই হোক, এখানে কিন্তু আমি এর আগেও খেয়েছি, বাট অন্য একটা দোকানে যেখান থেকে খেতাম সেখানে, বাট সেই দোকানটা আজকে বন্ধ ছিল। তো এখন হচ্ছে গিয়ে বাড়ি যাব। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের মানে প্রত্যেকটা দিন যেন সবার ভালো কাটে এই কামনাই করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর যেন সবার ভালো কাটে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। আর এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে বাড়ি যাওয়ার সময়, যে কারণে কিন্তু স্কার্ফটা মাথায় জড়িয়ে নিয়েছিলাম। আর বাড়ির জন্য নিয়ে নিয়েছি আলুর পরোটা, কেননা হচ্ছে গিয়ে বাড়িতে গিয়ে পরোটা খাবে বাবা বলেছে, বাবার জন্য নিয়ে যাওয়া হয়েছে। তো তারপরে এসে তোমাদের দাদাভাইও একটু পরোটা খেয়ে নিচ্ছিলো, আর আমি কিন্তু আমার খিদে ছিল না বলে খাইনি, আমাকে তাও দুগাল খাইয়ে দিয়েছিল।
বর যা খায় সবের ভাগ দিতে হয়, বুঝলে তো? দাও ওদিকে দাও, গোটা খাবে নাকি? কীরকম চালাকি করে দেখছো, পুরোটা ভেঙে পুরোটাই খেয়ে নিচ্ছে, ঠিক আছে, পুরোটা ভেঙে পুরোটাই খেয়ে নিচ্ছে। এই যে হাফটা নিয়েছি।
কিটক্যাট, মানে ডেয়ারি মিল্ক খেয়ে খেয়ে, তারপরে ডার্ক চকলেটটা খেয়ে খেয়ে এটা অনেকদিন খাইনি তো বেশ ভালো লাগে। হ্যাঁ।